নমস্কার, বাংলা মন থেকে বলছি sonmoy bandyopadhyay. খুব জরুরি কতগুলো খবর আছে এসআইআর এর ফর্ম পূরণ নিয়ে। মনে রাখবেন যে এসআইআর এর যে ফর্ম পূরণ চলছে সেই পূরণে বেশ কিছু জালিয়াতি সংবাদ আমাদের কাছেও এসে পৌঁছচ্ছে। আমরা সরাসরি জাতীয় নির্বাচন কমিশন চিফ ইলেকটোরাল অফিসারের কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করছি। তার মধ্যে একটা খুব উল্লেখযোগ্য, মাঝে মাঝে ফোন করছেন যে দেখুন কেউ না কেউ বাবার নামটাকে ভাড়া করার চেষ্টা করছেন, বাবার নাম সাজানোর চেষ্টা করছেন। অর্থাৎ ধরুন আপনার পূর্বপুরুষের নাম নির্দিষ্টভাবে নেই, 2002-এ নেই, বা তার আগেও ট্র্যাক করতে পারছেন না, বা কোনো কারণে আপনি বাংলাদেশি, বা কোনো কারণে আপনার পুরনো নথি টথি কিচ্ছু খুঁজে পাচ্ছেন না। সেই সময় দাঁড়িয়ে ধরুন যে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর পার্টে, 3 নম্বর পার্টে যেখানে ডিটেলস অফ the relative বলে whose name is given in the previous column in the last SIR, সেইখানে যে নামটা ব্যবহার করছে বাবার নাম, অর্থাৎ যেটা আপনার বাবার নাম ভোটার লিস্ট থেকে খুঁজে বার করে সেই নামটা ব্যবহার করার চেষ্টা হচ্ছে। যে খবরগুলো পাচ্ছি, খবরগুলো কিন্তু খুব অ্যালার্মিং খবর, এবং বলি নির্বাচন কমিশনের নজরে ব্যাপারটা আছে। এক্ষেত্রে দাঁড়িয়ে ঘটনা যেটা হচ্ছে যে যারা ভুয়ো বাবার নাম ব্যবহার করার চেষ্টা করবেন, নিচে তো বিএলওর সই থাকবে, বিএলওকে কিন্তু ভেরিফাই করে নিতে হবে। যদি বিএলওকে দিয়ে এইখানে কারসাজি করার চেষ্টা হয় কী হবে? আমার যা খবর তাতে হচ্ছে শেষ পর্যন্ত সেই বিএলও শোকজ সাসপেন্ড শুধু হবে না, যে ভোটার তার কপালেও কিন্তু দুঃখ আছে, তার বিরুদ্ধেও কিন্তু এফআইআর রুজু হবে এবং তারপর তার বিরুদ্ধে ক্রিমিনাল অফেন্সের ব্যবস্থা নেওয়া হবে। অর্থাৎ আপনি বাবা ভাড়া করতে পারবেন না যদি কোনো জায়গায় সামান্য ধরা পড়ে। দেখুন, প্রথম দিকে হয়তো ধরা পড়লো না, খসড়া তালিকায় নাম বেরিয়ে গেল। এবার খসড়া তালিকায় নাম বেরোলে কেউ একটা কমপ্লেন করলো যে ইনি তো এখানে থাকেন না, এর বাবা তো ইনি নন, এই নামটা বাবার নামটা পাশে রয়েছে, তাহলে কি হতে পারে সেটা একটু বলে নিই। সেটা হতে পারে, সেটা হচ্ছে সঙ্গে সঙ্গে যদি কোনো কমপ্লেন যায়, সেই কমপ্লেন গেলে ইনভেস্টিগেশন হবে। সংশ্লিষ্ট বিএলওকে শুধু সাসপেন্ড করা নয়, তার বিরুদ্ধে এফআইআর রুজু করে তাকে শ্রীঘরে পাঠানো হবে। পরিষ্কার বলছি, যদি কোনো রকম বিএলওর তরফ থেকে এই পার্টিকুলার ব্যাপারে কোনো ইনঅ্যাকশন থাকে, মোটিভেটেড ইন্টেনশন যদি প্রমাণ পায় জাতীয় নির্বাচন কমিশন, তারা কিন্তু কঠোরতম অবস্থা নিতে চলেছেন এই পশ্চিমবঙ্গের চ্যাপ্টারে। অধিকাংশ বিএলওরা ভালো কাজ করছেন, কিন্তু কিছু বিএলওরা পার্টি অফিসের নির্দেশ মোতাবেক তৃণমূল কংগ্রেসের পরিচালন ব্যবস্থা, ভাইপো গ্যাংয়ের সার্কিটের কাজ করতে গিয়ে যখন দেখছে ট্র্যাক করতে পারছেন না, তখন এইখানে ভুয়ো বাবা ভাড়া করছেন। এবং এই ভুয়ো বাবা ভাড়া করতে গিয়ে ধরুন যে মানুষটির নাম ভাড়া করা হলো, সেই নাম মানুষটি জানতেও পারলেন না যে তাকে ভাড়া করে এখানে নামটাকে ব্যবহার করা হয়েছে। এবার প্রশ্নটা হচ্ছে যে যে মুহূর্তে এটাকে আইডেন্টিফাইড হবেন, কেউ নিজের নাম না দিয়েও যদি এটা নির্বাচন কমিশনকে জানিয়ে দেয়, তাহলে সঙ্গে সঙ্গে ইনভেস্টিগেশন হবে এবং এই ইনভেস্টিগেশনের পরে ফলে ধরা পড়বে সংশ্লিষ্ট বিএলও এবং যিনি করছেন, অর্থাৎ যে যে ভোটার নিজের নামটা ভুয়ো বাবা ভাড়া করে করছেন, তিনিও কিন্তু শেষ পর্যন্ত জেলে যাবেন।
আপনারা হয়তো প্রশ্ন করতেই পারেন, সন্ময়বাবু এই আশঙ্কা করছেন কেন? প্রচুর ফোন পেয়েছি এই সংক্রান্ত ব্যাপারে, যে ফোনগুলোকে আমরা বলেছি সরাসরি নির্বাচন কমিশনের দপ্তরে জানিয়ে রাখুন যে এই ঘটনা করার চেষ্টা চলছে। আপনারা জানেন যে বিএলওদের মধ্যে তৃণমূল কংগ্রেস বেশ কিছু লোকজন ঢুকিয়ে রেখে দিয়েছে, ফলত তাদের দিয়ে এই কারবারটা করা হচ্ছে। আপনার পরিবারের কোনো সদস্য হয়তো বাবা সেজে বসে আছে, কিন্তু তার নামটা সংশ্লিষ্ট ভোটারের বাবার সঙ্গে মিলছে। এইবার AC number, part number, serial number যে মুহূর্তে ব্যবহার করা হচ্ছে, এখানে আরেকটা ইন্টেলিজেন্স ব্যবহার করছে জাতীয় নির্বাচন কমিশন, অর্থাৎ একই এসি নাম্বার দুটো ডেস্টিনেশন থেকে ব্যবহার করা হলে সেখানেও একটা ভেরিফিকেশনের জায়গা তৈরি করেছে জাতীয় নির্বাচন কমিশন। আমি ডিটেলে যাচ্ছি না, অর্থাৎ ধরুন এখানে রয়েছে আরেকটা পাড়া থেকে আপনার পার্টিকুলার নামটাকে ওখানে ভাড়া করে নেওয়া হয়েছে, নিয়ে ওটাকে ইউজ করা হচ্ছে, সেটাও ইন্টেলিজেন্স ব্যবস্থায় তারা জাতীয় নির্বাচন কমিশন ইতিমধ্যে কিন্তু তারা ট্র্যাক করার ব্যবস্থা করে রেখেছে। ইতিমধ্যে যা যা অভিযোগ জাতীয় নির্বাচন কমিশনের অফিসে বা কলকাতায় চিফ ইলেকটোরাল অফিসে জমা পড়ছে, সেগুলো নিয়ে আলাদা মনিটরিং সেল তৈরি হচ্ছে, তারা ইনভেস্টিগেট করছে, তারা চিফ ইলেকটোরাল অফিসারকে জমা দিচ্ছেন। ইতিমধ্যে এই প্রতিবেদন যখন পেশ করছি তখন জ্ঞানেশ ভারতী নির্বাচন কমিশনের 4 সদস্যের টিম কলকাতা এসে পৌঁছেছেন। উত্তর কলকাতা সম্ভবত বেঙ্গল চেম্বার অফ কমার্সে মিটিং হচ্ছে, দক্ষিণ কলকাতা নিয়ে আলিপুর ট্রেজারিতে সম্ভবত মিটিং হবে, আরও দু একটা জেলাকে তারা কভারেজের আওতায় আনছেন। ওদিকে উত্তরবঙ্গে জাতীয় নির্বাচন কমিশনের একটা টিম এসে গেছেন, তারা ওই ইতিমধ্যে সেখানকার ডেভেলপমেন্টগুলো নিচ্ছেন, সমস্ত ইআরওদের মিট করছেন। ইআরও লেভেলে কোনো রকম যদি জালিয়াতি হয় ইআরওরা ছাড়া পাবেন না, কিন্তু মনে রাখবেন ইআরওরা তো আলটিমেটলি সাইনিং অথরিটি, কিন্তু তার আগে যে পিউরিফিকেশনের জায়গাটা রয়েছে, BLO supervisor, election in charge, AERO এবং ইআরও, প্রত্যেকটা স্তরেই কিন্তু সেগ্রিগেশনের ব্যবস্থা রেখেছে নির্বাচন কমিশন। এবং প্রত্যেকটা 294টা বিধানসভা ক্ষেত্রে, 294টা বিধানসভা ক্ষেত্রে জাতীয় নির্বাচন কমিশন চিফ ইলেকটোরাল অফিসার খুব সাইলেন্টলি অপারেটিভ মুডে 3-4 জন করে লোককে ডেপুট করে দিয়েছে যে কোথায় জালিয়াতি হয়েছে খুঁজে পেতে আমাদের কাছে জানান। আপনি জানতেও পারছেন না, ধরুন কোনো একটা নির্দিষ্ট বিধানসভার অফিসে বসে ইলেকশন ইনচার্জ বিএলও সুপারভাইজারদের সঙ্গে মিটিং করছেন, বিএলও সুপারভাইজাররা বিএলওদের সঙ্গে মিটিং করছেন, এবং এই প্রসেসের মধ্যে যেখানটা জল মেশানোর চেষ্টা হচ্ছে সেই ডেটাটা কিন্তু ইনপুট হয়ে সাইলেন্টলি আপনি জানতেও পারছেন না চিফ ইলেকটোরাল অফিসারের কাছে পৌঁছে যাচ্ছে, এবং পৌঁছলে সঙ্গে সঙ্গে সেটা জাতীয় নির্বাচন কমিশনের মনিটরিং উইংয়ের মধ্যেও ঢুকে যাচ্ছে। অর্থাৎ আপনি জানতে পারছেন না, আপনি বিএলও হিসেবে বা বিএলও সুপারভাইজার হিসেবে বা ইলেকশন ইনচার্জ হিসেবে কোনো একটা বা এইআরও হিসেবে কোনো একটা জালিয়াতির মধ্যে আপনি অংশগ্রহণ করছেন এবং এই জালিয়াতিটা কনসিয়াসলি অংশগ্রহণ করছেন, কিন্তু সেই রিপোর্টটা চলে যাচ্ছে চিফ ইলেকটোরাল অফিসার হয়ে একদম জাতীয় নির্বাচন কমিশনের কাছে। এবং এরকম প্রচুর তথ্য নির্বাচন কমিশনের দপ্তরে রয়েছে। ফলত নির্বাচন কমিশন এবার কলকাতায় এসছেন এবং কলকাতায় জাতীয় নির্বাচন কমিশনের দপ্তর থেকে সেখানে যা যা পর্যবেক্ষণ রিপোর্ট দেওয়া দিচ্ছেন। আজকে ইতিমধ্যে প্রায় 3 সপ্তাহ, 4 তারিখ থেকে 18 তারিখ, প্রায় 2 সপ্তাহ পুরোপুরি অতিক্রান্ত হয়েছে। আমার কাছে যা রিপোর্ট লাস্ট, সেটা হচ্ছে আমি যা তথ্য সংগ্রহ করেছি, ইতিমধ্যে ডিজিটালাইজেশন প্রায় 20%-এর কাছাকাছি চলে গেছে। এক্স্যাক্ট ফিগারটা আমরা কাল সকালে আপনাদের দিয়ে দেবো। কিন্তু আরেকটা খবর আপনাদের কাছে বলি, আপনারা যারা যারা আমাদের কাছে তথ্য দিচ্ছেন, আমি আপনার প্রত্যেককে বলছি, একটা নির্বাচন কমিশনের টোল ফ্রি নাম্বার রয়েছে 1950 1950 1950, সেখানে আপনারা জানিয়ে দেবেন। এবং আরেকটা নির্বাচন কমিশনের পক্ষ থেকে আরেকটা নাম্বার ইতিমধ্যে অফিসিয়ালি দেওয়া হয়েছে, মোবাইল নাম্বার, সেটা অবশ্য সকাল 10:30 থেকে 5:30টার মধ্যে সেই নাম্বারে ফোন করে আপনারা অভিযোগটা রেকর্ডেড করতে পারেন, অভিযোগটা রেকর্ড করতে পারেন। 10:30 থেকে বিকেল 5:30-এর মধ্যে এই পার্টিকুলার নাম্বারটা আপনারা নোট করুন, 9830078250, 9830078250। নোট করেছে নিশ্চয়ই, আমরা স্ক্রিনে দিয়ে দিলাম, নাম্বারটা নোট করে রাখুন। যদি দেখেন কোনো রকম জালিয়াতি করার চেষ্টা হচ্ছে বিএলওর তরফ থেকে, যদি দেখেন কোনো রকমভাবে ডেড ভোটারের ফর্ম আপনাকে যদি সই করাচ্ছেন না, জানিয়ে দেবেন লিখিতভাবে। এই দিকটা নজর রাখবেন। আপনাদের পরিবারে যদি কেউ মারা গিয়ে থাকেন, সেই ফর্ম যদি আপনার কাছে না আসে, আপনার কাছে দিতে বিএলও বাধ্য নয়, কিন্তু বিএলও আপনাকে যদি সই করে নেবেন, কিন্তু আপনার কাছে ডেথ সার্টিফিকেটটা অবশ্যই দেবেন, কারণ আপনি জানতেও পারলেন না আপনার পরিবারে কেউ মারা গেছেন, তার নামটাকে ব্যবহার করা হচ্ছে। বলতে এটাও খুব ক্রুশিয়াল একটা দিক। আর বাবা ভাড়ার ব্যাপারটা একটু নজর রাখবেন, যা খবর পাবেন। আবার বলছি 9830078250, 9830078250, এই পার্টিকুলার নাম্বারে সকাল 10:30 থেকে বিকেল 5:30টার মধ্যে আপনার অভিযোগটা নির্বাচন কমিশনে নথিভুক্ত করাতে পারেন। আর আপনার স্টেজ টায়ারটা আমি আরেকবার বলে রাখি, নিচে লেভেলে কাজ করছে বিএলও, তাদের অ্যাসিস্ট করছেন রাজনৈতিক দলগুলো, তাদের বলে বিএলএ। বিএলওর মাথায় রয়েছেন বিএলও সুপারভাইজার, 10 জন বিএলও বা 12 জন বিএলওর মাথায় একজন করে বিএলও সুপারভাইজার রয়েছেন, তিনিও সরকারি কর্মচারী। বিএলও সুপারভাইজারের মাথায় রয়েছেন ইলেকশন ইনচার্জ, প্রত্যেকটা বিধানসভার একজন করে ইলেকশন ইনচার্জ রয়েছেন, তার মাথায় রয়েছেন AERO, assistant electoral registration officer. এইআরওর ওপরে রয়েছে ইআরও, ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার, এবং তিনি কিন্তু এসডিও পদমর্যাদার, এইআরওরা বিডিও পদমর্যাদার, ইআরওরা হচ্ছেন এসডিও পদমর্যাদার। এসডিওর মাথায় রয়েছেন DEO, district electoral officer, DM, জেলা শাসক, তারাও ইতিমধ্যে স্ক্যানারের মধ্যে পড়েছেন। বেশ কিছু জেলা শাসক কিন্তু নির্বাচন কমিশনের স্ক্যানারের মধ্যে পড়েছেন, কারণ তারা যে ধরনের ভূমিকা পালন করছেন নির্বাচন কমিশন সেটাকে তার নির্বাচন কমিশনে যে রিপোর্ট জমা পড়েছে বা যে কমপ্লেন জমা পড়েছে, তারাও কিন্তু স্ক্যানারের মধ্যে রয়েছেন। অর্থাৎ এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু নির্বাচন কমিশন সর্বাত্মক একটা স্ক্যানিং করছেন এন্টায়ার সিচুয়েশনে যে কোনো রকমভাবে কোনো জালিয়াতি হচ্ছে কিনা। জালিয়াতি হলে আপনি অবশ্যই ইলেকট্রাল রেজিস্ট্রেশন অফিসারের অফিসে একটা মেল পাঠিয়ে দেবেন। আমি একটা ব্যবস্থা আপনাদের জন্য হেল্পলাইন করছি, সেটা হচ্ছে দেখুন আপনারা অনেকে আমাদের দপ্তরে ফোন করছেন, ছোটো ছোটো তথ্য প্রশ্ন করছেন, যতটা পারছি ফোন ধরছি, সব ফোন ধরতে পারছি না, আমরা ঘুরিয়ে সব ফোন করব। কিন্তু মনে রাখবেন যে আপনি যদি ইআরওকে একটা মেল করে দেন যে এই কাণ্ড লোকাল বিএলও করছে, অমুক ক্লাবে বসে ফর্ম জমা নিচ্ছে বা অমুক পার্টি অফিসে বসে ফর্ম জমা নিচ্ছে, ইতিমধ্যে বিএলওদের শোকজ করা শুরু হয়ে গেছে, এদের সাসপেনশনের আওতায় যাবেন এবং 3S ফর্মুলাতে এরা যাবেন। নির্বাচন কমিশন কিন্তু সেই ব্যবস্থাও করছেন, সেটা আমরা আজকে বাংলা বার্তার সকালের প্রতিবেদনে পেশ করেছি। আমি শুধু বলছি আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার বিধানসভা, ধরুন আপনি বারুইপুর ওয়েস্টে থাকেন, ধরুন সাপোজ, আমি বলছি সাপোজ, আপনি লিখবেন Baruipur West ERO's mail ID, এইটুকু লিখে দেবেন, বারুইপুর পশ্চিমের ইআরওর মেল আইডিটা পাঠিয়ে দিন, হোয়াটসঅ্যাপে লিখে পাঠাবেন, আমরা সেটা টাইপ করে আপনাকে পাঠিয়ে দেবো। অর্থাৎ ইআরওকে নোট করিয়ে দেবেন, এই হচ্ছে আমার এলাকায়, মানে এইটাই কিন্তু আপনার সেফগার্ড, আপনার প্রিকশন থাকবে। কোনো জায়গায় যদি সন্দেহ করেন যে আপনার পরিবারের নাম ব্যবহার হচ্ছে, কোনো জায়গায় যদি সন্দেহ করেন বিএলও কোনো রকম চালাকি করার চেষ্টা করছেন বা ইআরও আপনার কথা শুনছেন না, কমপ্লেনটা করে রাখবেন, এই কপিটা আমাদের কাছেও পাঠিয়ে দেবেন। আমরা একদম সর্বোচ্চ পর্যায়ে জাতীয় নির্বাচন কমিশন চিফ ইলেকটোরাল অফিসের কাছে নিয়ম করে মেল করে তথ্য দিয়ে বা চিঠি দিয়ে কাগজপত্র দিয়ে পাঠিয়ে দিচ্ছি। আপনারা মনে রাখবেন, আবারও বলছি মনে রাখবেন যে কোনো না কোনোভাবে ফর্মে কোনো জালিয়াতি করতে কাউকে অ্যালাউ করবেন না। অসুবিধা হলে সরাসরি হেল্পলাইনে সাহায্য নেবেন। বিএলওরা যেটা বলতে পারছেন না ইলেকশন ইনচার্জে গিয়ে কাছে গিয়ে জেনে নেবেন, প্রয়োজনে আমাদের দপ্তরে ফোন করবেন। আমরা যতটুকু জানি আমরা সেটুকু বলবো, তবে আমরা সব তথ্য সঠিক দিতে পারবোই বলছি না, অনেক তথ্য আমরা জানি না, যে তথ্যগুলো জানি না আমরা বলবো তথ্যগুলো জানি না। কিন্তু মনে রাখবেন কোনোভাবে বাবা ভাড়া যেন না হয়, বিএলওরা বিশেষ করে মনে রাখবেন কোনো জায়গায় যদি ফলস নেমকে ট্যাগ করে দেওয়ার চেষ্টা হয়, ধরা পড়লেই যার নাম যিনি সই করছেন তিনি জেলে যাবেন এবং সংশ্লিষ্ট বিএলও শোকজ, সাসপেনশন এবং শ্রীঘর অবধারিত। নির্বাচন কমিশন কিন্তু সেই দিকেই হাঁটছে। আজকে যখন এই প্রতিবেদন পেশ করছি ইতিমধ্যে নির্বাচন কমিশনের, জাতীয় নির্বাচন কমিশনের যে ফুল বেঞ্চ, তার অধীন যে টিম, চারজনের টিম কলকাতা ঢুকলেন এবং কলকাতা ঢুকলেন শুধু না, ইতিমধ্যে যখন প্রতিবেদন পেশ করছি তখন তারা মিটিংয়ে বসে গেছেন। লেটেস্ট আপডেট থাকতে প্রতিদিন বাংলা মনে আসবেন, জানবেন। আপনারা যাদের লিঙ্ক খুঁজে পাচ্ছেন না তারা কি করবেন সেটা নিয়ে আমরা পরবর্তীকালে প্রতিবেদন পেশ করবো, ঘাবড়াবেন না। যাদের কোনো লিঙ্ক নেই প্রথম পার্টটা ফিল আপ করে জমা করে দেবেন, 9 ডিসেম্বরের পর আপনাকে ডাকবে, সেখানে কী কী ডকুমেন্ট কী কীভাবে প্রডিউস করবেন আমি পরবর্তীকালে বাংলার মনে আপনাদের কাছে ব্যাখ্যা করব। নজর রাখবেন বাংলা মনে, প্রতিদিন বিকেলবেলা লেটেস্ট আপডেট নিয়ে আমরা আসবো।